বাংলাদেশের বিশ্বকাপ শেষ। ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশের বিপক্ষে পড়েছে ভোট। বাংলাদেশকে দেওয়া হয়েছে 24 ঘন্টার আলটিমেটাম নিজেদের সর্বশেষ সিদ্ধান্ত জানানোর জন্য, নতুবা বাংলাদেশকে ছাড়াই আয়োজিত হবে টি-20 বিশ্বকাপের দশম আসর। ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে নানামুখী জল ঘোলা হয়েছে। নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ ভারতে যেতে চায় না, এজন্য ভেন্যু পরিবর্তনের আবেদনও জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইসিসি নিরাপত্তা কমিটিও নিরাপত্তার আশঙ্কার কথা জানিয়েছিল, কিন্তু তবুও আইসিসি গড়িমসি করেছে বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের ক্ষেত্রে। শেষমেশ বুধবার বাংলাদেশ ইস্যুতে বৈঠকে বসে আইসিসি। সেখানে উপস্থিত সদস্যদের মধ্যে নির্বাচন আয়োজিত হয়, যেখানে বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের আবেদনের বিপক্ষে পড়েছে অধিকাংশ ভোট। এমন পরিস্থিতিতে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার যে গুঞ্জন উঠেছিল সেটার সপক্ষেও মতামত এসেছে। এখন তাই পরিস্থিতি বাংলাদেশের জন্য হয়ে গেল do or die.
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
হয় নিজেদের নিরাপত্তা ঝুঁকি মাথায় নিয়ে ভারতে যাবে দল, নতুবা আর্থিক ও ক্রিকেটীয় ক্ষয়ক্ষতির কথা মাথায় রেখে বিশ্বকাপে অংশ না নেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এখন বিসিবির কোর্টে বল ছুড়ে দিয়েছে আইসিসি। অধিকাংশ সদস্যরাই বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। এখানে আইসিসিতে ভারতের প্রভাব আরও একবার স্পষ্ট হলো বটে। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠক শেষে বিসিবি নিজেদের ফাইনাল সিদ্ধান্ত জানাবে আইসিসিকে। সম্ভাবনা প্রবল, না যাওয়ার বিষয়ে হয়তো অনড় থাকবে বিসিবি। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।